এই মালার সেটটা একবার দেখুন, এটা যে ড্রেসের সাথেই পরবেন না কেন মিস হয়ে যাবে, কারণ এখানে অনেক কালার আছে, যে ড্রেসের সাথেই পরবেন সেটার সাথেই কিন্তু মানানসই। তো আজকে চলুন এই সুন্দর গহনাটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। আগেও এরকম একটা মালার সেট বানাইছি, আর আগে যেভাবে আমি জোড়াই দিয়ে নিয়েছিলাম এটাও ঠিক একইভাবে জোড়া দিয়ে নিয়েছি। আর আগে যেভাবে আমি নিচের ঝুরগুলো লাগাইছিলাম এটাও কিন্তু একইভাবেই লাগাই নিয়েছি। তবে এরকম ডিজাইনের আমি শুধু টিয়া কালার এবং হলুদ কালার করেছিলাম। এই প্রথম আমি এরকম সব বারোমিশালি কালার দিয়ে বানাইতেছি, যাতে সব ড্রেসের সাথে এটা ম্যাচিং হয়। কিন্তু এটার কানের দুলটা একটু ভিন্ন রাখবো, আগেরটার মতো রাখবো না। এবার কানের দুলটা একটু আরো উন্নতি করার চেষ্টা করতেছি, আর এটা ঝুমকো বানাবো। দেখা যাক যে ফাইনাল লুক সিলভার কালার নাকি গোল্ডেন কালার কোনটা বেশি ভালো আসে। আমার মনে হয় এটাই বেশি ভালো হবে। আর যারা হাতে বানানো চুড়ি, হাতে বানানো মালা, হাতে বানানো কানের দুল এবং ব্যাস এরকম ইত্যাদি ইত্যাদি গহনা যারা নিতে চান অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা এগুলো নিজেই বানিয়ে এবং সেল দিয়ে থাকি। এছাড়াও যদি ম্যাচিং করে ড্রেস নিতে চান সেটাও আমরা দিতে পারবো। এছাড়াও যারা কাজ পারেন নাই কিন্তু এগুলো হাতের কাজের আপনার অনেক শখ, বানানোর অনেক শখ, কিন্তু কিভাবে শিখবেন, আপনারা কোর্স করতে চাচ্ছেন কিন্তু টাকা অনেক বেশি, এরকম যাদের সমস্যা তারা অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, কারণ আমি খুঁটিনাটি সব বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরি। আমার ভিডিও দেখলে আশা করি কারো কোর্স করতে হবে না। তবে হ্যাঁ, ভালোভাবে যদি কাজ শিখতে চান, আপনি কাজ করে কোনো বিজনেস করতে চান, তাহলে অবশ্যই কারো কাছে কোর্স করবেন। কিন্তু নিজে নিজে যখন বানাবেন বা নিজের জন্য বানাবেন, একটু শখের বশে দু একটা বানানোর জন্য শিখতে চাচ্ছেন, তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো ফলো রাখবেন, কারণ আমার ভিডিওতে আমি খুব সাধারণ জিনিসগুলোই শিখাই। আর আমার ভিডিওতে সব কিছু ফুটিয়ে তোলার চেষ্টা করি যাতে আপনারা খুব সহজেই শিখতে পারেন। আমি চাই আমার কাজ দেখে আপনারা শিখেন, এবং যদিও শিখে থাকেন সেটা যেটা দেখে শিখেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমার ছবিগুলো দিবেন এবং আপনার কাজের ছবিগুলো দিবেন, এতে আমার অনেক ভালো লাগবে। এছাড়াও আপনাদেরও কিন্তু প্রচার হবে। আর আমার ভিডিও দেখলে শুধু কমেন্ট করেই চলে যাবেন না, একটা শেয়ার করে দিবেন যাতে আমার ভিডিওগুলো আরও মানুষ দেখার সুযোগ পায় এবং আরও আমার রিচ হয়, ভিউ হয়, যাতে আমার কাজের প্রতি আরও আগ্রহ জন্মায়। কারণ যত আগ্রহ জন্মাবে তত কিন্তু আমি কাজ করে শান্তি পাবো এবং আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আনার সুযোগ হবে আমার। এছাড়া যদি মন ভেঙে যায় তাহলে কিভাবে আনতে পারবো আপনাদের সামনে নতুন নতুন ভিডিও। মালাটা বানানোর পর এখন আমি কানের ঝুমকোটা বানাইতেছি। আর এইরকম ঝুমকোটা এর আগেও বানাইছি, কিন্তু সেটা সাদা কালারের সম্ভবত ছিল, আর নয়তো বেগুনি কালার সম্ভবত ছিল। তো যাই হোক, আজকে আমি সব মিশালে কিন্তু একটা ঝুমকো বানাবো এই মালা সেটের। আর এই জিনিসটা, এই সেটটা আপনারা যে কোনো ড্রেসের সাথে কিন্তু অনায়াসে পরতে পারবেন, কারণ এখানে সব কালার ইউজ করা হয়েছে। আর ফাইনাল লুকটা দেখার পরে আমি নিজেও অবাক হয়ে গেছি, কারণ এটা সোনালী কালারের থেকেও বেশি ভালো লাগতেছে। যাই হোক, আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা গহনা বানাতে শিখেন বা আপনারা মনে হয় যে পারবেন, তাহলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে ধন্যবাদ দিতে ভুলে যাবেন না। আর আজকে এই ভিডিওটা আমার কে কোন জেলা থেকে দেখতেছেন সেটা জানাতে অবশ্যই কমেন্ট করবেন যে কোন জেলা থেকে দেখতেছেন। আর আজকে ভিডিও আমার এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।